ইউনিয়ন যুবদল সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ একলাচুর রহমান, জনাব মোহাম্মদ একলাচুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রামকৃষ্ণপুর আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আমার রামকৃষ্ণপুর ইউনিয়নের বিভিন্ন স্তর থেকে আসা সম্মানিত নেতাকর্মী এবং বিভিন্ন ইউনিয়ন থেকে উপস্থিত নেতৃবৃন্দ ও সাধারণ কর্মীবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন থানা বিএনপির নেতৃবৃন্দ জনাব মোহাম্মদ রেজা আহমেদ বাচ্চু মোল্লা সভাপতি এবং সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন চেয়ারম্যান। আমাদের মাঝে উপস্থিত আছেন রিয়াজুল হক সাহেব সাবেক চেয়ারম্যান এবং আজকের এই সভার সভাপতি আমজাদ হোসেন শিক্ষক। সবাইকে আমার আন্তরিক সংগ্রামী সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আসলে অনেক ইতিহাস আছে। ইতিহাস যারা উচ্চ পর্যায়ে পড়াশোনা করছে বিশেষ বিশেষ ব্যাখ্যা আছে। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কেন দল গঠন করতে হলো, এর পিছনে বহুত কারণ আছে। বাকশালকে ধ্বংস করা, বাকশাল একাত্তর থেকে আটাত্তর পর্যন্ত যে মানুষের প্রতি নিষ্পেষণ, নির্যাতন, অত্যাচার চলেছে, এই অত্যাচারকে টেকেল দিতে গিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দল গঠন করেছে। উনি কিন্তু দল গঠন করার উনি কিন্তু রাজনীতিবিদ ছিলেন না। রাজনীতি মানুষ তাকে তৈরি করে দিয়েছে, তার আকাঙ্ক্ষা তাকে তৈরি করে দিয়েছে, রাজনীতিবিদ হতে বাধ্য করেছে। শেখ মুজিবের বাকশাল একদলীয় শাসন কায়েম করার বিরুদ্ধেই উনি ছিলেন সোচ্চার। এবং আপনি দেখেন পৃথিবীর বুকে এমন কোনো ইতিহাস নাই কোনো সামরিক সরকার দল গঠন করে সে দল টিকতে পেরেছে। একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাড়া আর কোনো দল পৃথিবীতে ইতিহাসে কেউ নাই আছে বলে আমার জানা নেই। কারণ এই দলটা হলো গণতন্ত্রের জন্মদাতা বাংলাদেশের মাটিতে, এবং মানুষের আশাকাঙ্ক্ষার দলের প্রতীক হচ্ছে বিএনপি, এবং তাকে শহীদ শহীদ বলা হয়। শেখ মুজিবকে কিন্তু শহীদ বলা হয় না। আপনি দেখেন কোথাও শেখ মুজিবের নামের আগে শহীদ দেওয়া আছে নাকি? শহীদ দেওয়া নাই। শহীদের মর্যাদা ইহকাল এবং পরকাল সব জায়গায় আলাদা, শহীদের দরজা আলাদা হিসাব। তাহলে আমরা সেই নেতার দল করি, সেই আদর্শে আমাদের আদর্শিত হওয়া উচিত আমাদের। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে আমাদের ভিতরে ব্যক্তিগতভাবে লক্ষ্য থাকা ভালো, রাজনীতি যারা করে তাদের লক্ষ্য থাকা ভালো, লক্ষ্য থাকবে, লক্ষ্য থাকলে সাকসেসফুল হবে। কিন্তু আপনি আপনার লক্ষ্য অর্জন করতে গিয়ে আপনি আপনার দলের ক্ষতি করবেন, দলের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন, ঐক্য নষ্ট করবেন, এটা তো ঠিক হবে না। আগের বক্তাও কিন্তু এই ইঙ্গিতটা দিয়ে গেছে। আজ ছাত্র দল উপস্থিত নাই, এর জন্য দায়ী কারা?
কে দায়ী থাকবে? এর জন্য দায়ভার কে নিবে? দায়ভার যারা বিএনপি পরিচালনা করছে রামকৃষ্ণপুরের মাটিতে, তাদেরকে নিতে হবে ভবিষ্যতে। আপনারা এড়াতে পারবেন না তো, এড়ানোর কোনো সুযোগ নাই, আপনাদের এড়ানোর কোনো সুযোগ নাই। আপনার সেদিকে আমি কাউকে দোষারোপ করছি না, আপনি লক্ষ্য আছে, আপনি রাজনীতিতে বড় কিছু হবেন, জনগণের সেবা করবেন, মানুষের ভালো করবেন, রাষ্ট্র গঠন করবেন, সব কিছু রাস্তাঘাট উন্নয়ন করবেন, আপনার পরিকল্পনা থাকতেই পারে, পরিকল্পনা আপনার থাকতে পারে। পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে আপনি দলের ক্ষতি করবেন, এ অধিকার তো দল আপনাকে দেয়নি। নেতারা যদি আপনাকে দিয়ে থাকে তাহলে নেতার কাছে বলতে হবে যে আমি এই অধিকার দিচ্ছি, যেভাবে ইচ্ছা সেভাবে চলবে। আর যদি না দিয়ে থাকে তাহলে আপনাদেরকে সতর্ক করতে হবে যে ওদের ভবিষ্যতে যেন এই ধরনের কাজ না হয়। ঐক্য নষ্ট হবে তো লক্ষ্য নষ্ট হবে বিএনপির। যদি বিএনপির ঐক্য নষ্ট হয়ে যায় তো ভবিষ্যতে লক্ষ্য নষ্ট হয়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না। রাজনীতি যত সহজ ভাবছেন, আগামী নির্বাচন অত সহজ হবে বলে মনে হচ্ছে না। কারণ তারেক জিয়ার নিজের কথা, এটা আমাদের সাধারণ মানুষের, আমাদের ভোটারের কথা না। তাহলে নেতারা যে নির্দেশনা দিচ্ছে, আপনারা কিন্তু সেই নির্দেশনা ওভারটেক করছেন। এর দুঃসাহস দেখানো ঠিক হবে না। আপনারা আমাদেরও নেতা, সিনিয়র যারা সিনিয়র আছেন তাদেরকে দায়িত্ব নিয়ে সামনের সংগঠন মজবুত হয় কিভাবে, জনগণ আমাদের পক্ষে থাকে কিভাবে, আমরা দলকে শক্তিশালী করব কিভাবে, এগুলোকে চিন্তা ভাবনা করা উচিত। অন্য কোনো চিন্তায় দিয়ে দলের ক্ষতি করার এরা সমুচিত হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আগামী নির্বাচন হয়তো কিছুদিনের মধ্যেই আমাদের সামনে উপস্থিত হবে, যা জল্পনা কল্পনা চলছে। নির্বাচনের প্রস্তুতি অনুযায়ী নেতারা হয়তো কিছু না কিছু বলবেন, আপনাদের উপদেশ দিবেন। আমরা সেই উপদেশগুলা অবশ্যই অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব। আজ আওয়ামী লীগ জামাতের ছত্রছায়া যাচ্ছে, আজ আওয়ামী লীগ জামাতের ছত্রছায়া যাচ্ছে, কারণ তাদের আর কিনারা হারিয়ে ফেলেছে। তারাও একদম স্পষ্ট হয়ে গেছে আমাদের রাজনীতি আর কখনোই বাংলাদেশের মাটিতে হবে না। আর জামাতের উদ্দেশ্যে আমরা বলতে চাই, ভাই আপনার কারোর শত্রু না, গণতন্ত্র ডেমোক্রেসিতে রাজনৈতিক দল থাকবে, কিন্তু আপনারা যাদেরকে এত ঘৃণা করলেন, এত কিছু বললেন, আজ আপনারা তাদেরকে ডেকে ডেকে দলে অন্তর্ভুক্ত করছেন। আপনাদেরও তো লজ্জা থাকা উচিত। এত বড় কালপিট যারা স্বৈরাচার দেশ থেকে এক কাপড়ে পালিয়ে গেছে, সেই রাজনৈতিক নেতাকর্মীদের আপনারা দলে অনুকরণ করছেন দলকে শক্তিশালী করার জন্য। ওইটা ঠিক না তো, ওইটা ঠিক না। এবার চরমভাবে প্রতিরোধ করতে হবে এটা। যেখানে যে অবস্থায় থাকেন, যদি স্বৈরাচারের কোনো দূষর কোনো দলে অন্তর্ভুক্ত করে, সেখান থেকে প্রস্তুত নেন। অবশ্যই ডাকবেন, আমার সিনিয়র যারা আছে তাদেরকে ডাকবেন, ইনফরমেশন করবেন, তা প্রতিরোধ করা হবে, কোনো সন্দেহ নাই। ভয় ভীত দেখিয়ে বিএনপিকে দমন করা যাবে না। সতেরো বছর রাখতে পারেননি, এখনো পারবেন না, দুঃসময় তো পারেননি। তো আরো অনেক বক্তা আছে, বক্তব্য রাখবে। বক্তব্যের মাঝে যদি কারোর মনে আঘাত লেগে থাকে, ভুল ত্রুটি হয়ে থাকে, আমার সহজ দৃষ্টিতে দেখবেন। এই বলে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।